পনেরো বছর পর ঝিনাইদহে জামাতে ইসলামীর বিশাল গণজমায়েত। ঝিনাইদহে জামায়াতে ইসলামী বাংলাদেশের বিশাল গণজমায়েত অনুষ্ঠিত হয়েছে। আজ বিকাল চারটার সময় শহরের পায়রা চত্বরে দীর্ঘ প্রায় পনেরো বছর পর তারা এই সমাবেশ করে। সমাবেশকে কেন্দ্র করে দুপুর তিনটার মধ্যেই জেলার বিভিন্ন এলাকা থেকে বাংলাদেশের জাতীয় পতাকা ও দলীয় পতাকা এবং এই সরকারের আমলে নিহতদের ছবি হাতে করে তারা খণ্ড খণ্ড মিছিল নিয়ে আসতে থাকে। এক পর্যায়ে পুরো এলাকা কানায় কানায় পূর্ণ হয়ে যায়। এ সময় জামাতে ইসলামের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের ছাত্রদের বড় একটি মিছিল আসতে দেখা যায়। এ সময় বক্তব্য রাখেন ছাত্র শিবিরের জেলা সভাপতি মোহাম্মদ মনিরুজ্জামান, জেলা নায়েবে আমির ও কেন্দ্রীয় শুরা সদস্য অধ্যাপক মতিউর রহমান, জেলা আমির অধ্যাপক আলী আজম সহ উপজেলা জামাতের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, জালেম সরকারের পতন হয়েছে, এই ছাত্ররা আমাদের জাতীয় বীর, তাদের রক্ত বৃথা যেতে দেব না। বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে দেশ ও দেশের বাইরের বিভিন্ন পক্ষ, তাদের থেকে সাবধান থাকতে হবে। ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করতে হবে, কোরআনের আলোকে সুন্দর দেশ গড়তে হবে। কোথাও যেন হামলার ঘটনা, বিশেষ করে হিন্দু ধর্মসহ বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ের যেন কোনো ক্ষতি কেউ করতে না পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। নতুন সরকার যেন মানুষের সরকার হয়। জুলুম সরকারের সময় যারা নিহত হয়েছেন তাদের হত্যার বিচার করতে হবে। লুট হওয়া সম্পদ টাকা ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। সবাইকেই নমনীয় হতে হবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির।
Desk report, Eagle T V news.